হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগটা কিন্তু বড় হতে চলেছে। এই কদিন একদমই টাইম পাইনি, তাই মিনি ব্লগ দিয়েছি। এবারে ভিডিওটা একটু বড় হবে। এই ব্লগটা দুদিন পর ছাড়ছি। অফিস ছুটি ছিল শুক্রবার, তাই শুক্রবার সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। দেখো সকালের আকাশটা এত মিষ্টি লাগছে, মনে হচ্ছে পুজো এসেই গেছে। ঠিক যেমন পুজোর আকাশটা হয়, রোদ ঝলমল করছে, আকাশে পেঁজা তুলো মেঘ, আর দেখো কাশফুলও কিন্তু ফুটতে শুরু করেছে। এটা আমাদের হালি শহরের রেল ইয়ার্ড। পুজোর আগে আগে পুরো মাঠটা কাশফুলে ভরে ওঠে। অনেকে ফটোশুটও করতে আসে। আর দেখো গল্প করতে করতে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে টিকিট কাটলাম আর তারপরে যাচ্ছিলাম ট্রেন ধরবো বলে প্ল্যাটফর্মে চলে এসেছি। দেখো এখান থেকেও কিন্তু স্টেশনটা এত সুন্দর লাগছে, কিন্তু যতই সুন্দর লাগুক না কেন কেমন প্যাচ প্যাচে গরম ছিল সেদিন। এই কদিন বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরমটা না একদমই কমেনি। সেদিন একটু ভিড়টা কমই ছিল, তাই খুব একটা অসুবিধা হয়নি গরমে। আমাদের স্টেশনে পৌঁছতে একটু লেট হয়ে গিয়েছিল, তো ফাইনালি চলো যাওয়া যাক। লাকিলি উইন্ডো সিটটা পেয়ে গেছি। ওই দেখো কাশফুল দেখা যাচ্ছে। আর এই যেতে যেতে এতটা লেট হয়ে গেছিল যে বাড়ি থেকে খেয়ে আর বেরোতে পারিনি, তাই ট্রেনে উঠে ছোলা সেদ্ধ কিনেছিলাম আমি আর মা। খেতে খেতে দেখো চলে এসেছি অলমোস্ট। ট্রেন থেকে mamabari গলিটা না দেখা যায়। ও তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি ranaghat এ। ranaghat আমার মামা বাড়ি। ছোটবেলায় তো মাঝে মাঝে এসেই থাকা হতো, এখন কাজের প্রেশার, মায়েরও বয়স হচ্ছে, তো সবটা মিলিয়ে আর এসে থাকাটা হয় না। ট্রেন থেকে নেমে পড়েছি, এবার চলো যাওয়া যাক mamabari. সামনেই পুজো, তাই আর পুজোতে mamabari থেকে জামা আসবে না সেটা তো হতেই পারে না, এর জন্যই আরো আসা mamabari তে। mamabari তে ছোট ভাই বোনরা আছে, তো খালি হাতে তো আর যাওয়া যায় না, তাই মা বলল চল কিছু কিনে নিয়ে যাই। মা জিনিস কিনুক, আমি ততক্ষণ একটু ভিডিও করে নিই। সদ্য ট্রেনটা গেছে না, সেই কারণেই প্ল্যাটফর্মটা বেশ ফাঁকা, নয়তো সচরাচর ranaghat স্টেশন ফাঁকা থাকবে ভাবাই যায় না। জিনিস নেওয়া হয়ে গেছিল, চলো এবার বেরিয়ে পড়ি। যার জন্য ওয়েট করেছিলাম, এইখান থেকেই নেব পুজোর জামা। কত রকমের যে চুড়িদারের পিস রয়েছে এখানে, শুধু পিসই পাওয়া যায়, ওরা অর্ডারও নেয়, নিয়ে বানিয়ে দেয় জামা। এত সুন্দর ওদের কালেকশন, এত ভ্যারাইটিস রয়েছে ওদের কালেকশনে, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। বলতে পারি খালি হাতে ফিরবে না এখান থেকে। আমার ছোটবেলা এই দোকান আর পুজো তিনটে কানেকশন রয়েছে। mamabari থেকে পুজোর জামা মানে এই দোকান। ছোটবেলায় প্রত্যেকবার পুজোর আগে মামা বলতো চলে আয় এখানে, আমি আর মা চলে যেতাম। আর তারপরে এখান থেকে পছন্দ মতো নিজের পিসটা বেছে নিতাম, তারপর এই দোকানেই বানাতে দিতাম, ওরাই বানিয়ে দিত। কখনো কখনো মামাও চুজ করে দিত পিস। ফাইনালি আমাদের কেনাকাটি হয়ে গেছে, পিস চুজ করা হয়ে গেছে। এখন এই দাদাটা পিসগুলোকে প্যাক করে দেবে। এখানে আমার দুটো পিস রয়েছে, আর একটা বৌদি আর একটা বোনের রয়েছে। বোন আর বৌদিরটা নিয়ে যাব বাড়িতে, কারণ ওরা ওখানে বানাতে দেবে, যেহেতু ওরা আসেনি তাই এখানে ওদের চুড়িদার বানানো একটু প্রবলেম হবে। আর আমি আমার যে দুটো পিস নিয়েছি সেই দুটো পিস আমি এখানে বানাতে দিয়ে যাব। অলরেডি দেখো এখানে মেজারমেন্ট চলছে। অমল মামা যে কিনা ছোট থেকে আমার জামা বানিয়ে এসেছে, সেই মামা নিচ্ছে আমার মেজারমেন্ট। আমি অমল মামাকে বলে দিচ্ছিলাম কিভাবে কোনটা কি ডিজাইন হবে। মাঝে মাও বলছিল এই ডিজাইনটা দিলে ভালো লাগবে। মেজারমেন্ট দেওয়া হয়ে গেছে, অমল মামা সবকিছু লিখে নিচ্ছে কোনটার কি ডিজাইন হবে। ওখান থেকে বেরোনোর পর আমি আর মা চললাম এবার mamabari। ranaghat এর টোটো এখন চলছে ঠিকই, কিন্তু সাথে সাথে রিক্সাটাও কিন্তু চলে। ফাইনালি চলে এসেছি, এই হচ্ছে mamabari র গলিতে। কতদিন পর সবাইকে আবার দেখবো। দিদাকেও বহুদিন দেখিনি, দিদার শরীরটাও ভালো নেই। মূলত দিদাকে দেখতেই আসা, তার সাথে যেহেতু সামনে পুজো, তাই পুজোর জামাটাও একেবারে নিয়ে যাচ্ছি। mamabari তে ঢুকতে না ঢুকতেই দিদা তো আমাদের দেখে কেঁদেই ফেলেছে, তারপরে নিজের গল্পের ঝুড়ি নিয়ে বসেছে। আসলে দিদার শরীরটা একদমই ভালো নেই, এখন আর বয়স হয়েছে তো কিছুই আর মনে রাখতে পারে না। আর এই যে এইটা হচ্ছে আমাদের চিনি সোনা, আর এটা আমার ছোট মামি, আর ওই দেখো ওদিকে মেজো মামি রান্না চাপিয়েছে অলরেডি।
খায় নিয়ে তারপরে হ্যাঁ
হুম
এখন তুলেছে তো। খাবে রুটি? হ্যাঁ, একটা রুটি।
আমরা আসতেই মেজো মামি খাবার দিল আমাদের, কারণ সকালবেলা কিছুই খেয়ে বেরোয়নি, তোমাদের আগেই জানিয়েছি, শুধু ছোলা সিদ্ধ আর রাস্তায় একটা কেক কিনেছিলাম।
কিছু দেয় না, শুধু ছোলা দিয়েই করে। তোমার না ভালো হয় খেতে, মিষ্টি মিষ্টি করে তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
দিদু একমাত্র আমাকেই চিনতে পারে, মাকে সেইভাবে চিনতে পারে না। কখনো মেয়েকে চিনতে পারে, কখনো আবার মাকে দিদি বলে ডাকে। বয়স হয়েছে তাই বয়সের সেই ছাপগুলোও পড়েছে। বয়স হলে সত্যিই হয়তো ওরা বাচ্চা হয়ে যায়।
নিয়ে এসে বলছে পি বকেছে, পি বকেছে, বলছে তুই আলি আবার এখানে বসে কি বলছে, আমি বকেছি কোথায় তোকে? আমি আমি তোকে আদর করলাম, তোকে বকলাম, মিথ্যা কথা বলতে পারলি? তারপরে ওর মা বলছে না আমি বকেছি, ওকে
এই এরকম করে আমার আঙ্গুল টেনে নিয়ে আসছে, আমাকে কিছুতেই রান্না করতে দিল না। ঠান্নি আতো আতো এই বারান্দা দিয়ে নিয়ে আসছে, ওপর দিকে দেখা যাবে যে পি পি বললো বাড়ি যা।
নিয়ে অত্যাচার করে। আমি বকেছে, আমি বকেছে, কি বলো ঠান্নি, বাড়ি যা বলেছে।
আচ্ছা সোনালির বাড়ি যায়, সোনালির গাছের পাতা ছিঁড়ছে, সোনালি বলছে দাঁড়া, তুমি জানো না সোনালির সঙ্গে দেড় দিন কথা কয় নাই।
এই বাবা, আচ্ছা।
mamabariটা যখন ছোটবেলায় আসতাম একদমই ফিরে যেতে ইচ্ছা করতো না। আসলে গোটা mamabari জুড়ে এত লোকজন, এত গমগম করতো। যদি বাড়িতে কোনো অনুষ্ঠান লাগতো mamabariতে পাড়ার লোকের আর দরকার পড়তো না, বাড়িতে যা মেম্বার আছে তা দিয়েই মোটামুটি একটা অনুষ্ঠান উদ্ধার করে দেওয়া যায়। দেখলে তো আমরা আসতেই কেমন আড্ডা জমেছিল। সারাদিনটা মোটামুটি ভালোই কাটলো, মালপোয়াও খেলাম, মামি নিজের হাতে বানিয়েছিল। আর এবার সবশেষে বাড়ি যাওয়ার পালা। ফাইনালি ট্রেনে উঠে গেছি। ছোটবেলায় mamabariটা বেশ গমগম করতো, কিন্তু আস্তে আস্তে সময় পেরিয়েছে, দাদা দিদিদের বিয়ে হয়ে গেছে, দাদারা বাইরেই থাকে কাজের সূত্রে। mamabariতে এখন বলতে গেলে ফাঁকাই। গল্প করতে করতে চলে এসেছি নৈহাটিতে। এবার বাড়ি যাওয়ার পালা। মা বলল একটু কাজ আছে, অরবিন্দ রোডে কিছু কেনাকাটি রয়েছে আর বাড়ির জন্য খাবারও নিতে হবে। তোমরা ততক্ষণ জানাও ব্লগটা কেমন লাগলো। আর পুজো আসলো, ঠিক পুজো পুজো মনে হচ্ছে না, চারপাশের যা পরিস্থিতি। আশা করি সব পরিস্থিতি স্বাভাবিক হবে আবার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।